বাতাসে সব kobutor উড়ে গেছে। তো যদি দেখেন, এই যে দেখেন আমার কবুতরগুলি, এই সময় কবুতরগুলি ছাড়া একদমই ঠিক না, কারণ এই সময় kobutor হারাবে। আমি জানি না আমার কয়টা kobutor ফিরবে। এর ভিতর কিছু পাখনা বাঁধা আর কিছু বাচ্চা আছে এখানে খাচ্ছে। আর এই যে আমার শাহজাহানপুরি কালো বাচ্চাটা এখানে, আর একটা এখানে, আর নতুন তিনটা বাচ্চা। আরেকটা জিনিস আপনাদের একটু দেখাই জুম করে, এই যে দেখেন এই চাকলাটা বাতাসে উড়ে গেছে, এমন সময় উড়ে গেছে মনে হয় চিল টিল উড়াই দিছে। আর এটা আমাদের একদম নতুন একটা বাচ্চা, কালছিরা টেডি বা কালছিরা বললেই চলে, দেখতে পারতেছেন কালছিরা বাচ্চাটা সেটা। আর তার সাথে আরও দুইটা আছে, ওই দুইটা উড়তেছে, এখন জানি না এই দুইটা কি ফিরবে কিনা। একদম নতুন বাচ্চা, বয়স হলেও কিন্তু বাচ্চাটা নতুন, মানে মাঝ বয়সী, পাঁচ ছয় পরের। এই যে আমার কালো শাহজাহানপুরি বাচ্চাটা, আহ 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 জানি না বাতাসে উঠতেছে কেন। আর ও যেই বিষয়টা বলছিলাম, এখানে একটা চাকলা দেখছিলেন, এই চাকলাটা ওই দিকে চলে গেছিলো, ওই যে ওইখানে উঠতে উঠতে। তো ওইগুলো তো ফিরে আসবে ঠিক আছে জানি, বাতাসে হয়তো বা আমার জানা মতে চাকলা ওই দিকের হবে, ওইখান থেকে একটা চাকলা উড়ে, ঠিক আছে, ওই চাকলাটা এদিকে চলে গেছে অনেক দূরের। আর এই যে আমার বাচ্চাগুলি অবস্থা, আমি জানি না কয়টা ফিরবে, আমি চাই নাই উড়াইতে, বা এমনিতেই উড়ে গেছে। এই যে কালো, হ্যাঁ কালো বাচ্চাটা যেহেতু নামছে মানে ফিরার চান্স আছে। তো দেখেন এই যে কালছিরা টেডির ভিতর এই যে বাচ্চাটা ফিরে আসছে, আর এটা আমি চিনতেও পারতেছি না এটা আমার বাচ্চা কিনা কালছিরা। এই যেটা এখন নামার পরে বোঝা যাবে, এটা আমারই মনে হচ্ছে। আর আরেকটার কোনো খোঁজ খবর নাই, এটা উঠতেছে কিনা এটা বলতে পারতেছি না, নামার পরে এগুলো সব বুঝতে পারবো। আর হারে যাওয়াটা স্বাভাবিক, কারণ যেহেতু একদম নতুন বাচ্চা। এই যে এই যে যে নাম নাম নামলেই বুঝবো। হারিয়ে গেছে মনে হয়। একটা কালছেরা, দুইটা কালছেরা টেডির বাচ্চা আছে আর নাই, ঠিক আছে। আর এদিকে কি হালচাল। আর এগুলি আমি অনেক চেষ্টা করছি উড়ানোর, কিন্তু উড়াইতে পারি নাই। কারণ হচ্ছে কি, এই বাচ্চাগুলি হচ্ছে একদম মাঝ বয়সী, যখন আনছিলাম কখনো উড়ানো হয় নাই, চার পাঁচ পরের। তো শরীর স্বাস্থ্য উইচে দেখেন চাকলাটা আমার মাথার উপরে, এই যে চাকলাটা ফেরত আসছে, দেখছেন বাতাসের কি জোর, প্রত্যেকটা kobutor চাকলা মনে করেন বাতাসে উড়াই নিয়ে যাচ্ছে। তো এই ঝড়গুলিতে কখনো kobutor উড়াবেন না, ঠিক আছে? সবাইকে সতর্ক করতেছি, kobutor কখনো উড়াবেন না। এই যে চাকলা নিয়ে যাচ্ছে বাতাসে, কোথাকার চাকলা কোথায় এসে পড়ছে আমি কখনো ভাবতেই পারি না যে এইখানকে আসবে। এই যে দেখেন আকাশের অবস্থা আর বাতাস, কি পরিমাণে বাতাস।
আর এই সময়ে কবুতর অনেক ভালো পাওয়া যায়, যে যারই কপাল খুলে না কেন কপাল একদম পুরো কপাল খুলে যায়। যেমন আমার একটা হারাইলো, আমি নিশ্চিত এটা আমার হারাইছে, এটা ব্যাক করার কোনো চান্স নাই। আর একটি জিনিস আপনাদের জানাই, ভালো কবুতরের বৈশিষ্ট্য দেখেন, যখনই আকাশের অবস্থা খুবই খারাপ হবে, বাতাস হবে, ঝড় হবে, ওই সময় আপনার ভালো কবুতরটা ঘরে চলে যাবে, ঠিক আছে? এটাই হলো ভালো কবুতর। যখন একটা ভালো কবুতর ঘরে চলে যায়, তাকে বোঝার সহজ একটাই উপায় যে হ্যাঁ, সেই কবুতরটা ভালো, কারণ সে ঝড়ের মধ্যে বাইরে থাকবে না, হয়তো বা বাতাস উড়ে নিয়ে যাবে, নয়তো বা ঝড় ঝামেলা থাকবে, সে নিজ ঘরটাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ, ঝড় আর বাতাসটা শেষ হওয়ার পর পর আমার কালছিরা টেডির একটা বাচ্চা ব্যাক করছে, মানে তিনটার মধ্যে দুইটা ছিল, একটা হারাই গেছিলো, তো ওইটা একটু ব্যাক করছে, তবে এখনও ছাদের উপরে আছে, নামেনি। আর এই দিকটা খাবার দিয়ে রাখছে ওদেরকে, খেয়ে আমি কবুতরগুলো ঢুকাই ফেলবো, এটাই চিন্তা ভাবনা। আর ওই যে দেখেন, আপনাদের দেখাই কেন আমি বারবার নিষেধ করি, ওই যে দেখেন কবুতরগুলি উঠতেছে, এই যেগুলো হারাই গেছে, এগুলো ঘর হারাই ফেলছে, এখন আর উড়ে ফিরতে পারতেছে না। এই যে দেখেন বাতাসে কিভাবে নিয়ে যাচ্ছে টেনে। তো সবাই সাবধান থাকবেন, ঝড়ে কবুতর উড়াবেন না, আর পাতলা কবুতর তো একদমই উড়াবেন না। পাতলা কেন বললাম, কিছু কবুতর আছে শাহজাহানপুরি, সাহারানপুরি বা টেডি, এইসব কিন্তু খুবই পাতলা জাতের কবুতর, এইসব বাতাসে উড়ে চলে যাবে, এটা ব্যাক করবে না। যেমন আমার এই জোড়াটা কিন্তু হারাই ফেল ফেলার চান্সটা বেশি, এই যে এটা হাই ফ্লেয়ার, আর এটা সাহারানপুরি, একদম পাতলা কবুতর, এটা বাতাসে চলে যাবে। আর যেসব কবুতর ভারী, এইসব কবুতর ব্যাক করার চান্সটা বেশি থাকে, কারণ ওদেরকে বাতাস নিয়ে যেতে পারে না এত সহজে। আমি জানি না, যখনই বাতাস আসে তখন এই চিলগুলো কই থেকে যেন আসে, ওদের চুলকানি উঠে যা এসে একটু কবুতরগুলোর উড়াই দেবে। এই হলো কবুতর আর এই হলো চিল, কিছুক্ষণ পর পর আইসা উড়াই দিচ্ছে।